হ্যালো, আসসালামু আলাইকুম। Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan.
দিনের শেষটায় আমার পরিণতি এমন হবে। দিনের।
দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, অনেকদিন হয় কাজলের কোনো ভিডিও আপনাদের এখানে নিয়ে আসি না। দর্শক, আজকে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কোন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং কার ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, সোশ্যাল মিডিয়াতে আপনারা কিন্তু জানেন যে টিকটকের ভিতরে অনেক খুবই ভাইরাল, তার নাম হচ্ছে Kajol Mirza.
আমি তোমার সন্ধানে এসেছি জগৎ মাঝে।
এই কাজল মির্জার অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, আমরাও দেখি। তো টিকটকে গেলে অনেক ধরনের ভিডিও দেখা যায়। তো সেই Kajol Mirza হঠাৎ খেপে গেল। কেন খেপে গেল অবশ্যই আমি আপনাদের এখানে প্লে করব, যে ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে একটা বিষয় নিয়ে খুবই খেপে গেল, কিন্তু কেন খেপে গেল এখানে বলা আছে। দর্শক, কাজলের ভিডিও ক্লিপগুলো প্লে করার আগে আমি একটা কথা বলবো, যারা নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই Kajol Mirza ভিডিওতে চলে যাই। কেন সে এত রেগে গেল, কোন বিষয়টা নিয়ে এতটাই রেগে গেল, আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি সেই কাজলের ভিডিওতেই চলে যাই।
আসসালামু আলাইকুম। মাছের রাজা ইলিশ, সন্ত্রাসের রাজা Police. এখন আবার মাছের রাজা ইলিশের সাথে সাথে জানোয়ারের রাজাও Police হয়ে গেছে। বর্তমান ভাস্কর্যের পক্ষ নিয়া যেই Police জানোয়াররা বাংলাদেশের এই মাওলানা হুজুরদের গায়ে হাত তুলতাছস, আমি নির্ভয়ে বলতে পারি যে তোদের জন্ম বৈধভাবে হয় নাই। কারণ বৈধভাবে জন্ম হইতে গেলে আর বৈধভাবে জন্ম নিতে গেলে হুজুর মাওলানার প্রয়োজন। তোদের মা হয়তো বা সাবরিনা, পাপিয়া, মমতাজের মতো দেহ ব্যবসায়ী ছিল, তার জন্য তোরা বৈধভাবে জন্ম নিতে পারস নাই। তার জন্য তোদের বৈধভাবে জন্ম নিতে ওই হুজুর আল্লামার কোনো প্রয়োজন ছিল না। এই বাংলাদেশের Police যেখানে রাষ্ট্রের কাজ করার কথা, যেখানে পঁচানব্বই ভাগ মুসলমানদের পক্ষে কাজ করার কথা, আজকে সেই বাংলাদেশের Police এই স্বৈরাচার সরকার, এই খুনি হাসিনার পক্ষ নিয়ে Police লীগ হিসাবে কাজ করতেছে। তোদের বিচার মহান রাব্বুল আলামিন করবে যে বাংলাদেশের মুসলমানের উপর তোরা এইভাবে অন্যায় অত্যাচার। আসসালামু আলাইকুম। প্রবাসী বিএনপি পরিবার ওয়ার্ল্ড অনলাইনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি বাবুকে নিয়ে একটা ভয়েস করাতে অনেক মানুষের খুব গায়ে ধরেছে, অনেক মানুষের মাইন্ডে লেগেছে, কিন্তু কার গায়ে লাগছে বা কার মাইন্ডে লাগছে সেটা আমার দেখার বিষয় না। কারণ আমি Kajol Mirza সত্যি বলতে ভয় পাই না। আমি অনলাইনে যতদিন থাকবো ততদিন কৃতজ্ঞ থাকবো বাবুর কাছে, ডিআর বস গ্রুপের কাছে, প্রবাসী বিএনপি পরিবার ওয়ার্ল্ড অনলাইনের কাছে, নারায়ণগঞ্জ জেলা যুবদলের কাছে, নোয়াখালী কিং গ্রুপের কাছে। এছাড়া আরও কৃতজ্ঞ থাকবো কোনো গ্রুপে না থেকেও যে ভাইগুলো বোনগুলো বাহির থেকে আমাদেরকে সাপোর্ট করেন তাদের কাছে। এছাড়া যারা এই গ্রুপ সেই গ্রুপ নতুন নতুন গ্রুপ নিয়ে আইসস আমাদেরকে হুমকি ধুমকি দিতে, তোদের উদ্দেশ্যে বলতেছি, তোদের মতো এইরকম দালালদের নিয়ে কথা বলার সময় অন্ততপক্ষে আমার কাজলের নাই, ঠিক আছে? গ্রুপ কিভাবে চালায় সেটা। আসসালামু আলাইকুম। আমার ব্যাকগ্রাউন্ডে যার ছবিটা দেখতে পাচ্ছেন অনলাইনের পরিচিত একটা মুখ, বাবু, জাতীয়তাবাদের প্রাণ আর আওয়ামী লীগের জন্য জম। ইদানিং করে দেখা যাচ্ছে আমার জাতীয়তাবাদের কিছু ভাই বাবুকে গালিগালাজ করছেন, যে বাবু জাতীয়তাবাদের কিছু ভাইদেরকে গালিগালাজ করছে তার জন্য। যে ভাইয়ের এখন বাবুকে গালিগালাজ করতেছেন তাদের কাছে আমার প্রশ্ন, যে জাতীয়তাবাদের কিছু লোক আছে যারা দিনে বিএনপি করে রাত্রে আওয়ামী লীগ করে, যে আওয়ামী লীগের দালালগুলো আছে জাতীয়তাবাদ করে, জাতীয়তাবাদের লেবাসদারি যারা আছে, যারা বাবুকে গালিগালাজ করছে, আগে কেন আপনারা প্রতিবাদ করেন নাই? এখন যখন সেই দালালদেরকে বাবু অগ্নিঝরা কণ্ঠে প্রতিবাদ করতেছে, এখন আপনারা বাবুর পিছনে উঠা পইরা লাগছেন যে বাবু কেন গালিগালাজ করতেছে জাতীয়তাবাদের ভাই বোনদের কাছে। আপনারা তখন কোথায় ছিলেন যখন জাতীয়তাবাদের ভাইরা এই বাবুকে গালিগালাজ করছে? এই বাবুর জন্য আমরা অনলাইনে দুইটা কথা বলতে পারি, কারণ বাবুর জন্য আওয়ামী লীগের মানুষ আমাদেরকে খারাপ ভাষায় গালিগালাজ করতে পারেন, এই কথাটা আপনারা ভুলে যাবেন না। অনলাইনে জাতীয়তাবাদ।
দর্শক, কাজলের ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি Shabir Khan, আল্লাহ হাফেজ।